সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের কাছে নতুন একটি আপডেট সার্কুলার নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের চাকরি, খুবই ভালো একটি চাকরি। আর এটা কিন্তু বাংলাদেশের সচিবালয়ের ভিতরে আপনার পোস্টিং হবে। আর এখানে মজাদার বিষয় হচ্ছে সর্বনিম্ন আপনারা যারা এসএসসি পাস এখানে আবেদন করতে পারবেন। যে কোনো শাখা থেকে আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ থাকছে। এই যে অফিস সহায়ক ২০ জন লোক নেবে। এখানে আপনারা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তো এই সার্কুলার বিষয়ে আমি A to Z আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকে, আপনি যদি আমাদের all news online BD YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন সার্কুলার আপলোড দিব সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। তাছাড়াও দেখেন বিমান সেনায় নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, বিশাল একটি। তাছাড়াও এই যে ইসলামিক ব্যাংকে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে সরকারি চলমান অনেকগুলো সার্কুলার আছে, এগুলো আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো চলুন আজকে যে সার্কুলার সেটা আপনাদের মাঝে আলোচনা করি বিস্তারিত। এটি কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, ঠিক আছে, খুবই ভালো একটি চাকরি এবং সম্পূর্ণ 100% সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে কম্পিউটার অপারেটর নিবে এক পদে। আপনার কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ থেকে আপনার অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, এখানে আবেদন করতে পারবেন। তারপরে 60 মুদ্রাক্ষর কাম কম্পিউটার এখানে নিবে 6 পদে, এখানেও আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে ক্যাশিয়ার নিবে একজন, এখানেও আপনার বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর নিবে 5 জন, এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মানে আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, যে কোনো শাখা থেকে ইন্টারমিডিয়েট পাশ করলে এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে আবেদন করতে পারবেন। আর সবচেয়ে বেশি যে পদের লোক নেবে সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে 20 জন লোক নেবে। বেতন গ্রেড 20তম, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনের চাকরি। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। এই সার্কুলারগুলো সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করার সুযোগ থাকছে ছেলে মেয়ে উভয়। আর এখানে আপনার বয়সসীমা 18 থেকে 32 বছরের ভিতরে হলে আবেদনটি করতে পারবেন। আর এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন করার নিয়ম হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটি আপনারা খেয়াল করবেন। mopme.teletalk.com BD এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আবেদন শুরু হবে 1 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে এবং শেষ হবে 21 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। এরই আগে অবশ্যই আবেদনটি করে নেবেন। তাছাড়াও আপনারা যারা এসএসসি পাশ করেছেন আপনাদের জন্য অনেকগুলো সরকারি আকর্ষণীয় সার্কুলার চলমান আছে, সেগুলো দেখাই দিচ্ছি এক নজরে, এগুলো দেখে নেবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে চলমান সরকারি একটি সার্কুলার আছে, বিশাল বড় একটি নিয়োগ, সেটি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, 468 জন লোক নেবে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন যে কোনো শাখা থেকে তাহলে আবেদন করতে পারবেন। তবে এখানে নির্মাণ কাজে 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এই কর্ম অভিজ্ঞতা এইটি কিন্তু আপনার যে কোনো কম্পিউটার দোকান থেকে বের করে নিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। হ্যাঁ, আর যদি আপনি নিজ এলাকার কোনো কর্ম প্রতিষ্ঠান বা আপনার নির্মাণ প্রতিষ্ঠান আন্ডারে যদি এই সার্টিফিকেটটা সংগ্রহ করতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 468 জন লোক নেবে, সম্পূর্ণ সরকারি, ঠিক আছে। এটাও কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য jobs.bwdb.gov.bd ওই ওয়েবসাইটে যেয়ে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে অনেক বড় সার্কুলার এটি। অফিস সহায়ক 497 জন লোক নিবে। এই যে অফিস সহায়কে শুধুমাত্র আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এইটাও কিন্তু সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 468 জন, এটাও কিন্তু সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা তথ্য প্রযুক্তি বিভাগে আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি doict.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তারপরে আরেকটি দুর্নীতি দমন কমিশনে, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা দ্রুত আবেদন করে নেবেন। হ্যাঁ, আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি করে নেবেন, কারণ এগুলো কিন্তু খুব দ্রুতই ডেট শেষ হয়ে যাবে। হ্যাঁ, কনস্টেবল পদে এখানে 91 পদে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। শুধুমাত্র কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মানে আপনি যে কোনো স্কুল থেকে বা যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি এসএসসি পাশ করলে বা যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে যে কনস্টেবল এই পদে আবেদন করতে পারবেন। আর এখানে অফিস সহায়ক 10 জন নেবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সর্বমোট এখানে 101 পদে আবেদন করার সুযোগ থাকছে। আর এটি আপনার এই যে 1 আগস্ট 2025 তারিখ 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে আবেদনগুলো করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন করার জন্য আপনার acc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নেবেন। এটা লাস্ট ডেট কিন্তু 11 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনগুলো করে নেবেন। তো আপনাদের জন্য আমাদের কিছু চূড়ান্ত সাজেশন রেডি করা আছে, আপনার চাইলে এখন এখান থেকে নিয়ে পড়তে পারেন এবং ভালো একটি রেজাল্ট করতে পারেন। যেমন তথ্য যোগাযোগ প্রযুক্তি অফিস সহায়কের এই যে চূড়ান্ত সাজেশন আছে, এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে। তারপরে পানি উন্নয়ন বোর্ডের জন্য ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের জন্য এমসিকিউ এবং লিখিত জন্য বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এগুলো আপনারা সংগ্রহ করে এখনই পড়তে থাকুন, তাহলে আপনার পরীক্ষার সময় ভালো রেজাল্ট করতে পারবেন। তাছাড়া এখানে মাদকদ্রব্য অধিদপ্তর সিপাহী পদের জন্য আপনারা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য সাজেশন নিতে পারবেন এবং পানি উন্নয়ন বোর্ডের অফিস সহায়কের জন্য আপনারা যারা এখনও নেননি অবশ্যই এগুলো নিয়ে সংগ্রহ করে আপনারা পড়তে থাকুন, তাহলে পরীক্ষার ডেট দিলে সবার সাথে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য দেওয়া আছে এবং দুর্নীতি দমন কমিশনের জন্য চূড়ান্ত সাজেশন এমসিকিউ এবং লিখিতের জন্য বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এইগুলো আপনারা কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আপনার SMS করবেন, যেটা নিতে চান সেটার অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলবেন যে এই সাজেশনটা আমার দরকার, তাহলে আমি সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপে এই পিডিএফগুলো দিয়ে দেবো এবং সঙ্গে সঙ্গে আপনি পড়তে পারবেন। আর তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এইগুলো সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। তো দ্রুত আপনারা সংগ্রহ করে নেবেন, কারণ পরীক্ষা খুব দ্রুতই হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে পানি উন্নয়ন বোর্ডে, এটাও কিন্তু অফিস সহায়ক। হ্যাঁ, অফিস সহায়ক 284 জন লোক নেবে। এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধুমাত্র আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। যে কোনো শাখা থেকে আপনি এসএসসি পাশ করলেই এই যে অফিস সহায়ক সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেক সুযোগ সুবিধা আছে। আর সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। এইগুলো মিস করলে কিন্তু আপনারা সবাই পিছিয়ে পড়বেন। সেজন্য অবশ্যই আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন এবং আমাদের এই সাজেশনগুলো নিয়ে আপনারা পড়াশোনা শুরু করে দিবেন, তাহলে আপনার ভালো একটি রেজাল্ট করতে পারবেন। এইগুলো কিন্তু সময়সীমা খুবই কম, আর এটা কিন্তু লাস্ট ডেট বলে দিয়েছি, আমি আবারও বলছি, এই যে এটা হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এটা কিন্তু সম্পূর্ণ নতুন সার্কুলার। হ্যাঁ, এটার আপনার 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন এবং এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে mopme.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে, এবং এটি লাস্ট ডেট 21/9/2025 বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনগুলো করে নেবেন। আপনারা এই যেগুলো সার্কুলার দেখালাম এখানে, এই সবগুলো সার্কুলারই কিন্তু আবেদনটি করতে পারবেন। হ্যাঁ, এক এক করে সবগুলো সার্কুলার আবেদন করতে পারবেন। যেমন এটির অফিস সহায়কে আপনি আবেদন করলেন, তারপরে এই যে এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন, তারপরে এখানে অফিস সহায়ক, এটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির, এখানেও কিন্তু অফিস সহায়কে আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে দুর্নীতি দমন কমিশনে এই যে কনস্টেবল, এটাও কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে পানি উন্নয়ন বোর্ডে এটা অফিস সহায়ক, এখানেও 284 পদে আবেদন করতে পারবেন। এখানে মোট 1 2 3 4 5টা, এই 5টা সার্কুলারে আপনারা আবেদন করে নিতে পারবেন। হ্যাঁ, তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম সুন্দর ভিডিও পেতে চাইলে কমেন্ট করে জানাবেন যে এমন ভিডিও পেতে চাই, তাহলে আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর জব সার্কুলার ভিডিও আপনাদের মাঝে আলোচনা করব এবং দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।